সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পাঁচ মামলায় হাইকোর্টে আইভির জামিন। সালাউদ্দিনের অনুরোধে অনশন ভাঙলেন আমজনতার তারেক, নেওয়া হলো হাসপাতালে। লাকসামে বিএনপির দুপক্ষের সংঘর্ষে আহত ত্রিশ। গ্রেপ্তারের পর পুলিশের থেকে হাতকড়া সহ স্বেচ্ছাসেবক লীগ নেতাকে ছিনিয়ে নিল স্বজনরা। মনোনয়ন নিয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে নিহত এক, আহত ষাট। জামানত বাজেয়াপ্ত হওয়ার ভয়ে আগে গণভোট চায় তারা, মন্তব্য মির্জা ফখরুল ইসলামের। অস্ত্রসহ সাবেক ছাত্রদল নেতা ও তার সাত সহযোগী আটক। জামায়াত আমার বিরুদ্ধে শত শত কোটি টাকা খরচ করেছে, মন্তব্য বিএনপি নেতা ফজলুর রহমানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। পাঁচ মামলায় হাইকোর্টে আইভির জামিন। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার আন্দোলনে পোশাক শ্রমিক মিনারুল হত্যা মামলা সহ পাঁচটি মামলায় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভিকে জামিন দিয়েছেন হাইকোর্ট। রোববারের রায় দেন বিচারপতি A S M Abdul Mobin ও বিচারপতি সগির হোসেনের হাইকোর্ট বেঞ্চ। গত নয় মে নারায়ণগঞ্জ শহরের দেওভোগ এলাকায় অবস্থিত নিজ বাড়ি চুনকা কুটির থেকে আইভিকে গ্রেপ্তার করা হয়। সে সময় একটি হত্যা মামলায় আদালতে হাজির করে আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। গত সাতাশ মে আইভিকে মিনারুল হত্যা মামলায় দুই দিনের রিমান্ড শেষে আদালত কারাগারে পাঠানোর আদেশ দেন। সালাউদ্দিনের অনুরোধে অনশন ভাঙলেন আমজনতার তারেক, নেওয়া হলো হাসপাতালে। নির্বাচন কমিশনের দল নিবন্ধনের তালিকায় আমজনতার দল না থাকায় আমরণ অনশন শুরু করেছিলেন দলটির সদস্য সচিব মোহাম্মদ তারেক রহমান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের অনুরোধে সেই অনশন ভেঙেছেন তিনি। এরপর রোববার রাত সাড়ে আটটার দিকে তাকে অ্যাম্বুলেন্সে করে রাজধানীর গণস্বাস্থ্য হাসপাতালে নেওয়া হয়। তারেক রহমানকে হাসপাতালে নেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, আমজনতার দলের সদস্য সচিব তারেক রহমান ফেসিবাদ বিরোধী আন্দোলনের উজ্জ্বল নক্ষত্র। তার সঙ্গে যারা ছিলেন অনেকেই শহীদ হয়েছেন, কেউ পঙ্গু হয়েছেন, তারেককেও নির্যাতনের শিকার। তিনি আরো বলেন, গণতান্ত্রিক আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখতে পারে এমন একটি দল হিসাবে তারা নিবন্ধনের আবেদন করেছিল, কিন্তু বিচার বিবেচনার পরও ইসি তাদের নিবন্ধন দেয়নি। সালাউদ্দিন আহমদ বলেন, আজ ইসিতে কথা বলেছি তাদের আবেদন পুনর্বিবেচনার জন্য। আশা করি তার দল ন্যায় বিচার পাবে। তারেককে অনশন ভাঙতে অনুরোধ করেছি, তিনি সে অনুরোধ রেখেছেন। তিনি আরো যোগ করেন, আশা করি তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন এবং নির্বাচন কমিশন তাদের দলের আবেদনটি মানবিকভাবে বিবেচনা করবে।
লাকসামে বিএনপির দুপক্ষের সংঘর্ষে আহত ত্রিশ। দলীয় কর্মসূচি পালনকে কেন্দ্র করে বিএনপির দুপক্ষের মধ্যে সংঘর্ষ ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। রোববার বেলা সাড়ে এগারোটার দিকে উপজেলার কান্দিরপাড় ইউনিয়নের চনগাঁও এলাকায় এ সংঘর্ষ হয়। লাকসাম থানার ওসি নাজনীন সুলতানা এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ঘটনার পরপরই পুলিশ ও সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এ ঘটনা এখন পর্যন্ত কেউ লিখিত অভিযোগ করেনি। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। জানা গেছে, কুমিল্লা নয় আসনে বিএনপি দুপক্ষের মধ্যে দীর্ঘদিন ধরেই আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিভক্তি চলে আসছিল। এর মধ্যে এক পক্ষের নেতৃত্বে রয়েছেন কুমিল্লা নয় আসনের বিএনপির মনোনীত প্রার্থী ও কেন্দ্রীয় কমিটির শিল্প বিষয়ক সম্পাদক ও লাকসাম উপজেলা বিএনপির সভাপতি আবুল কালাম। অন্য পক্ষের নেতৃত্বে মনোনয়ন বঞ্চিত সাবেক এমপি প্রয়াত কর্নেল আনোয়ারুল আজিমের মেয়ে সামিরা আজিম দোলা। গ্রেফতারের পর পুলিশের হাত থেকে হাতকড়া সহ স্বেচ্ছাসেবক লীগ নেতাকে ছিনিয়ে নিল স্বজনরা। গাজীপুরের শ্রীপুরে গ্রেপ্তারের পর স্বেচ্ছাসেবক লীগের এক নেতা মনির হোসেনকে তার স্বজন ও সহযোগীরা হাতকড়া সহ ছিনিয়ে নিয়ে যায়। শনিবার রাত সাড়ে আটটার দিকে উপজেলার গাজীপুর ইউনিয়নের ধনুয়া আনসার রোড এলাকায় এ ঘটনা ঘটে। মনির হোসেন ধনুয়া কাচারিপাড়া এলাকার গুজরত আলীর ছেলে এবং গাজীপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক। তার বিরুদ্ধে শ্রীপুর থানায় একাধিক মামলা রয়েছে। স্থানীয়রা জানায়, গোপন সংবাদের ভিত্তিতে শ্রীপুর থানার এসআই বাশারের নেতৃত্বে শনিবার রাত সাড়ে আটটায় ধনুয়া কাচারির পাড়া এলাকায় পুলিশ অভিযান চালায়। এ সময় মনির হোসেন ও আরেক নেতা আমিনুল ইসলামকে গ্রেপ্তার করা হয়। থানায় নেওয়ার পথে মনিরের স্বজন ও সহযোগীরা তাকে ছিনিয়ে নিয়ে যায়। পুলিশ জানায়, তাদের হাতকড়া পরিয়ে থানায় নেওয়ার পথে মনির হোসেনের স্বজন ও সহযোগীরা পুলিশের উপর হামলা চালিয়ে তাকে ছিনিয়ে নিয়ে যায়। খবর পেয়ে অতিরিক্ত পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মনিরকে পুনরায় গ্রেপ্তার এবং এ ঘটনায় জড়িতদের আটকের চেষ্টা শুরু করে। মনোনয়ন নিয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে নিহত এক, আহত ষাট। ময়মনসিংহ তিন গৌরীপুর আসনে বিএনপির মনোনয়ন নিয়ে দলীয় দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষে একজন নিহত এবং অন্তত ষাট জন আহত হয়েছেন। রোববার বিকেলে গৌরীপুর পৌর শহরের পাটবাজার এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। দলীয় সূত্রে জানা যায়, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেন গৌরীপুর আসনে দলীয় মনোনয়ন পেয়েছেন। এতে ক্ষুব্ধ হয়ে মনোনয়ন বঞ্চিত আহমেদ তাইবুর রহমান হিরণের সমর্থকদের সঙ্গে শনিবার থেকেই উত্তেজনা বিরাজ করছিল। শনিবার রাতে জেলা উত্তর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন পাপ্পুর কার্যালয়ে হামলা ও দুইটি মোটরসাইকেল ভাঙচুরের ঘটনায় যৌথ বাহিনী দেশীয় অস্ত্রসহ চারজনকে আটক করে। রোববার বিকেলে দুই পক্ষই আলাদা স্থানে সভার আয়োজন করে। ইকবাল হোসেনের সমর্থকরা গৌরীপুর সরকারি কলেজ হোস্টেল মাঠে আর হিরণ পক্ষ ধানমহাল মধ্যবাজার এলাকায় সমাবেশের আয়োজন করে। বিকেল চারটার দিকে নিজ নিজ মিছিল নিয়ে সমাবেশ স্থলে যাওয়ার সময় দুই পক্ষের মুখোমুখি সংঘর্ষ বাধে। দুই পক্ষই ইটপাটকেল নিক্ষেপ ও লাঠি সোঁটা নিয়ে একে অপরের উপর হামলা চালায়। সংঘর্ষে তানজির আহমদ আবিদ নামে স্থানীয় ছাত্রদল নেতা নিহত হয়েছেন বলে ইকবাল পক্ষ দাবি করেছে। এ ঘটনায় আরও অন্তত ষাট জন আহত হয়েছেন। তাদের মধ্যে রবিন, জামাল, রানা সহ বেশ কয়েকজনকে মুমূর্ষু অবস্থায় স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। জামানত বাজেয়াপ্ত হওয়ার ভয়ে আগে গণভোট চায় তারা, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ভোট আর গণভোট একসঙ্গে হলে খরচ কমবে। তারা আগে গণভোট চায়, আগে ভোট হলে তাদের জামানত বাজেয়াপ্ত হবে, তারা টিকতে পারবে না। রবিবার বিকেলে ঠাকুরগাঁও সদর উপজেলার ভেলাজান উচ্চ বিদ্যালয় মাঠে এক মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। এ সময় মির্জা ফখরুল ইসলাম বলেন, bangladesh এর মানুষ পিআর বোঝে না, আবারও বলছি, দেশের জনগণ পিআর কি জানে না, আগের পদ্ধতিতে নির্বাচন চায় তারা। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, আগামী নির্বাচনে বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতায় জয়লাভ করবে। মার্কা একটাই, ধানের শীষ। মাওলানা ভাসানী আর জিয়াউর রহমানের মার্কা হলো এই ধানের শীষ মার্কা। অস্ত্রসহ সাবেক ছাত্রদল নেতা ও তার সাত সহযোগী আটক। গাজীপুরের শ্রীপুরে যৌথ বাহিনীর অভিযানে অস্ত্রসহ ছাত্রদলের সাবেক নেতা এনামুল হক মোল্লা সহ সাতজনকে আটক করেছে পুলিশ। বুধবার দিনগত গভীর রাতে শ্রীপুর উপজেলার বরমী ইউনিয়নের বড়কুল গ্রামের এনামুলের বাড়িতে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। পরে আশপাশের এলাকায় অভিযান চালিয়ে তার সহযোগীদেরও পুলিশি হেফাজতে নেওয়া হয়। এ সময় অভিযুক্তদের কাছ থেকে একটি পিস্তল, তিনটি ম্যাগাজিন, চার রাউন্ড গুলি, চারটি ওয়াকিটকি, চারটি বেটন, দুটি ইলেকট্রিক শক মেশিন, একটি হ্যামার নেল গান জব্দ করা হয়।